আর স্কার্ট দেখাম পরে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জাহানারা ফ্যাশন হাউস থেকে। মাত্র 300 টাকায় আজকে কুচি শার্টের খুব সুন্দর কিছু আমরা অ্যালেক্সের শার্ট দেখাবো ওয়েস্টার্নের ভিতরে।
স্কুটি
আর এগুলো কিন্তু 2 পিসের শার্ট সেট থাকবে 400 করে, 350 টাকায় কামিজ সেট।
350। আচ্ছা, স্কার্ট দেখাবো
ওকে, আর স্কার্ট থাকবে 2 পিসের 350 টাকা। শুরুতে স্কার্ট দেখাবো, তাই না? আচ্ছা শিওর, শুরুতে আমরা কুচি ওয়ান পিস দেখাবো। এখানে সম্পূর্ণ বাটন করা, এটা হবে শার্ট কলারের ভিতরে, এখানে কিন্তু আবার লেস করা আছে, হাতাটা ডিভাইডার করা, অরিজিনাল অ্যালেক্স কাপড়। প্রাইস হচ্ছে 300 টাকা।
300 টাকা। হ্যাঁ, অ্যালেক্স কাপড়।
আচ্ছা দেখতেই পাচ্ছেন এটাও 300 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর, বডি হবে ম্যাক্সিমাম 42 না 44?
ম্যাক্সিমাম 42 থাকবে, 42 প্লাস থাকবে আর কি।
আচ্ছা 42 প্লাস থাকবে। এটা একটা কালার, এটাও 300 টাকা।
300 টাকা।
প্রত্যেকটা কালারই সুন্দর, এগুলো কিন্তু একদম রং কষের 100% গ্যারান্টি। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, মানে যে কোনো 3 পিস নিলেই হোলসেলটা আপনারা পেয়ে যাবেন।
জি, 300 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ওপেন বাটন শার্ট, এটা অ্যালেক্সের ভিতরে আছে, চমৎকার একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে 400 টাকা।
জি, 400 টাকা, 400 টাকা।
এটা 2 পিসের সেট 400 টাকা। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর। মানে অ্যালেক্সের শার্টগুলো এক একটা এক এক কালার হবে, এক এক প্রিন্ট হবে।
জি,
এটাও সুন্দর একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার।
400 টাকা,
প্রাইস থাকবে 400 টাকা, একদম হচ্ছে রং কষের 100% গ্যারান্টি।
400 টাকা।
প্রাইস হচ্ছে 400 করে, বডি ম্যাক্সিমাম 42 44।
38 থেকে 42 পর্যন্ত থাকবে।
আচ্ছা এটা দেখেন, এটাও সুন্দর, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটাও থাকবে 400 টাকা।
400 টাকা।
আচ্ছা সবগুলো কিন্তু পায়জামাগুলো ম্যাচিং কালার, এগুলো হচ্ছে অরিজিনাল অ্যালেক্সের ভিতর একদম প্রিমিয়াম কালেকশন। ওকে আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও 400 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, খুচরা নিলে 100 টাকা বাড়বে নাকি 50 টাকা?
জি, 100 টাকা বাড়বে,
100 টাকা বাড়বে, মানে এটা 500 টাকা হবে, তাই না?
500 টাকা হবে। জি, যারা 3 পিস নেবে তার জন্য 400 টাকা করে।
এটা হোয়াইটের ভিতরে। আচ্ছা এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, সেম প্রাইস। আচ্ছা এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর, এটা হবে কামিজ প্যাটার্নের, প্রাইস হবে 400 টাকা। এটা একটা কালার, এগুলো সব জায়গায় 550 টাকা সেল হচ্ছে, বাট এখানে 400 টাকায় পাচ্ছেন। শিওর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে টার্সেল করা আছে, খুব সুন্দর অরিজিনাল চায়না লিলেন, একদম রং কষের 100% গ্যারান্টি। এই হচ্ছে এটার পায়জামাটা, এটা থাকবে মাত্র 350 টাকা, একদম লুটপাট অফার।
আর এটা 350 টাকা, নতুন প্রিন্ট। জি,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার।
এটা তিনটা কালার থাকবে। জি,
এটা একটা প্রিন্ট, অনলি 350, এগুলো 40-42 বডি পর্যন্ত পরা যাবে।
350 টাকা,
যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মোটামুটি কিন্তু আপনার 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। এটাও থাকবে 350, একদম লুটপাট সেল অফার।
350 টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস, ভিউয়ার দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও চমৎকার এটা কালার, প্রাইস থাকবে সেম। ওকে দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার।
350,
এটা দেখেন শর্টস, এইটা হচ্ছে অলিভ কালার, এটাও টার্সেল করা আছে, প্রাইস থাকবে সেম 350 টাকা।
350।
এটা দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আজকের সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও 350 টাকা। আজকে 350 টাকা একদম ধামাকা সেলে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা জাহানারা ফ্যাশন হাউস থেকে। এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার। এই যে এটা একটা কালার, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, মানে তাহলেই পাইকারি দামটা পাবেন।
সর্বনিম্ন 3 পিস
আর পাইকারি প্রাইজই হচ্ছে 350 করে, খুচরা নিলে 450 পড়বে।
350। হ্যাঁ,
এটা দেখেন, এটাও কিউট একটা প্রিন্ট। আজকে সবগুলো প্রিন্টই কিন্তু চমৎকার ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটাও সুন্দর এবং হচ্ছে লেস করা আছে। এগুলো অরিজিনাল চায়না লিলেন, রং কষের 100% গ্যারান্টি।
350 টাকা,
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
350 টাকা।
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাশের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা অনিয়ন কালার, এটা কিন্তু হবে shirt, open button butterfly print করা, এটা গার্মেন্টস কটন, রং কষের গ্যারান্টি আছে।
জি, open button. জি,
আর এটা কিন্তু একটা সেট হবে, মানে শার্ট এবং স্কার্ট সেট মাত্র 350 টাকা।
350।
ওকে, যারা হচ্ছে মিনিমাম 3 পিস নেবেন তাদের জন্য এই প্রাইস, খুচরা নিলে 450 পড়বে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা স্কার্টটা অনেক বেশি নাইস, এটাও 350।
জি, 350 টাকা,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে রেড কালার, এটাও থাকবে 350 টাকা।
350।
একদম হচ্ছে মজুরির দামে আপনারা সেট পাচ্ছেন, যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল।
জি, 350।
এটা হবে পেস্ট কালার, দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। ওকে, এই হচ্ছে প্যারট গ্রিন, প্রাইস থাকবে সেম 350।
জি, 350।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে আছে বাটারফ্লাই প্রিন্ট করা, আর এই হচ্ছে স্কার্টটা, এটাও কিন্তু 350 করে।
জি, 350,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন, জাস্ট ঘরে বসে অর্ডার করবেন। এটা টাইডাই প্রিন্ট, এটাও 350।
350।
ওকে, 350-এ লুটপাট অফার। এটা হচ্ছে লাস্ট ওয়ান, মিষ্টি কালার। ওকে, এটাও থাকবে 350 টাকা।
হুম।
এই যে, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন জাহানারা ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।